পর্যটন নির্ভর মালদ্বীপে আইন করে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সংকল্প অংশ হিসেবে এমন উদ্যোগ নিয়েছে দেশটি। মালদ্বীপের সংসদে সম্প্রতি আইনটি পাশ করা হয়েছে। এর প্রায় সঙ্গে সঙ্গেই দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু আইনটির অনুমোদন দেন। তার দপ্তরের এক কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন, এটি অনতিবিলম্বে কার্যকর করা হবে। প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু বিবৃতিতে বলেছেন, নতুন আইনটির অনুমোদন ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের ব্যাপক নৃশংসতা ও গণহত্যার বিরুদ্ধে সরকারের দৃঢ় অবস্থানকে প্রতিফলন করে। তিনি আরও বলেছেন, ফিলিস্তিনিদের লড়াইয়ের প্রতি মালদ্বীপ তার দৃঢ় সমর্থন পূর্ণ ব্যক্ত করেছে। দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গত বছর ইসরায়েলিদের মালদ্বীপে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছিলেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজাভিত্তিক ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এরপর এখনও পর্যন্ত হাজার হাজার নিরীহ নিরপরাধ ফিলিস্তিনিকে নির্মমভাবে হত্যা করেছে তারা। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ইসরায়েল তাদের নাগরিকদের মালদ্বীপ ভ্রমণের বিরুদ্ধে একটি সতর্কতা জারি করে, কারণ হামাসের সঙ্গে যুদ্ধের সময় ইসরায়েল বিরোধী মনোভাব বৃদ্ধি পেয়েছিল ওই দেশটিতে। কর্মকর্তাদের জনসাধারণের মন্তব্য সহ ইসরায়েল বিরোধী পরিবেশ সৃষ্টি অন্যতম কারণ ছিল এই সতর্কতা জারির। ইসরায়েলিদের মালদ্বীপে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হবে বলে গত বছর জুনেই সিদ্ধান্ত নিয়েছিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট। ওই সময় ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা দিতে করণীয় ঠিক করতে কমিটি গঠন করা হয়েছিল। সব প্রক্রিয়া শেষে এই আইনটি পাশ করা হয়েছে দেশটির সংসদে। সব প্রক্রিয়া শেষে এই আইনটি আনুষ্ঠানিকভাবে এই দেশের সংসদে উত্থাপন করা হয়েছিল। সংসদে পাশ হওয়ার পর কোনো বিলম্ব না করেই আইনটি অনুমোদন দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। সম্প্রতি সময়ে ইসরায়েলিদের এই বর্বরতার বিরুদ্ধে বাংলাদেশেও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল, আর এতে যোগ দিয়েছিল লাখ লাখ বাংলাদেশি। সরকারি তথ্য অনুযায়ী ফেব্রুয়ারিতে মাত্র উনষাট জন ইসরায়েলি পর্যটক মালদ্বীপ ভ্রমণ করেছিলেন, আর সে সময় এদেশে পর্যটকের সংখ্যা ছিল দুই লাখ চোদ্দ হাজার। তবে গত বছর প্রায় এগারো হাজার ইসরায়েলি বিলাসবহুল পর্যটন কেন্দ্রগুলো ভ্রমণ করেছিলেন, যা মালদ্বীপে আগত মোট পর্যটকদের শূন্য দশমিক ছয় শতাংশ। প্রতি বছর ইসরায়েলিরা মালদ্বীপে প্রায় এগারো মিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় দেড়শো কোটি টাকা ব্যয় করত।